এই যে তামারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত

হচ্ছে মোটর আর হচ্ছে ফ্রিজ তিনটা এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন এর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার হচ্ছে আশি টাকা এইট ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু পয়েন্ট ফ্রিজ ব্যবহার করে এটা সাতাইশো আশি এই ফোর ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা

সেভেন আর এম আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশতলা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিবো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা

আট কেজি দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে আট দশ হাজার টাকা এমনি হিসেবে এমনি ভাঙ্গারি হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে বের হয়ে যাবে তো আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না এইগুলো পচারও জিনিস হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন সো আপনারা যারা একতলা বাড়ি তৈরি করেছেন দুই বাড়ি তৈরি করেছেন অথবা একটা বাড়ি তৈরি করেছেন কোন তারে কি কাজ হয় অনেকে রিকোয়েস্ট করেছেন আজকের ভিডিওতে এই সম্পর্কে কিছু আলোচনা করব মিলন ভাইকে সাথে নিয়ে আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ জি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে রহমতে ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকের ভিডিও টা এই সুগুলো একটু বড় হলো দশক দিন নাটেনে দেখবেন আজকের ভিডিও তো আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তার এসি চলবে কোন তার জি জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে খরচ কেমন তাকা লাইটে ফ্যানে কমেন্ট কেমন করে করব আবার বলে দেন ভাই বিলো শুরুতে গুলিস্থান কাপটান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি লায়ভরে টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনের 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোন tara আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন 30 টুইন তার আচ্ছা আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গোস এক তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব ওকে প্রথমত লাইট ফ্যান থেকে ওয়্যারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়্যারিং এর জন্য লাগে হচ্ছে 10 ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে ষাটটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটার প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিই সাতটা তাবা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকের ভিডিও তো অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তাবা তিনটা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তাবা থাকবে সাতটা তাবা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা তাবা সাতটা তাবা থাকবে কিন্তু এটা 1.5 কত ভাই

ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান টা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান টা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর আর হচ্ছে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ড লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল গত টু দেখেন আচ্ছা অরিজিনাল তাম আপনার একজন কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য তিন পিস এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার টাকা এটা ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা আশি দিয়ে ওয়ারিং করে আর এগুলো আপনার ফ্যানও কিন্তু চালাতে পারবে হ্যাঁ এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরভাবে প্রয়োজন মিস তিরিশ দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন তারপরে তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এই করা হয় আচ্ছা সাত বিশ সাত বাইশ ফোর আর এম

6350 এটা মেইন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেইন লাইন আনবে দূরে থেকে জেনে তারা এই এটা ইউজ করে এটা रेट হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 ভাই এই এক এক গুলো তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেডে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেট গুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন উনি একটা তার ভাই কত আরে ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা সেভেন আর এম আট আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আটতলা বারো যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা দাম হান্ড্রেড পার্সেন্ট কারণ ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো আষ্টশো এখন হইছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে আট কেজি 10 কেজি হয় ভাই সেক্ষেত্রে আর 10000 টাকায় এমনি ভাঙ্গার হিসেবে এমনি ভাঙ্গার হিসেবে আপনি বের হয়ে যাচ্ছে জি আসলে এইগুলো আপনি লসের কোনো বিষয় না এইগুলো পচানোর জিনিস না এটা মডেল হচ্ছে আশাবাড়ির জন্য না যদি বিল্ডিং ভেঙেও যদি পরে ওয়েস্টটি হিসেবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে আচ্ছা তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো 100% আপনার ফায়ারপ্রুফ এবং তামা 100% গ্যারান্টি আমাদের এই এম ব্র্যান্ড আমি আবর ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দেই এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ফল ফুল ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কয়েল আছে আবার লাল কালো মিলে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ ভাই এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর বলে ভাই আমার ব্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল হয় পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালমোনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ দেয় যে না ভাই এটা আপনার আপনার বিল্ডিং এর হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি আমার অন্য অন্য আইটেম আইসা পড়বো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম